Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 6:45। আমি 5:40-এ উঠেছি আজকে। কিছুতেই আমি ঘুমাতে পারছিলাম না, রাত্রিরে নিঃশ্বাস নিতে পারছিলাম না। গত দুদিন আমি কোনো ভিডিও করিনি, সেই যে আমার জন্মদিনে ভিডিও করেছি ওইটাই লাস্ট, আর কোনো ভিডিও করিনি। আর এখানে দেখো জিমি, এই যে জিমি দেখতে পাচ্ছ? জিমি এই যে খুব বদমাশি করছে। জিমিকে জামা পরিয়ে দিয়েছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। আমি এখন স্নানে যাব। আজকে আমার শ্বশুর শাশুড়ি রাধা গোবিন্দ আর গোপাল নিয়ে যাবে। তার আগে আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। এখন এই এতগুলো কাঁচা ধোয়া আছে, এগুলো কাচবো না আজকে, অল্প করে কাচবো, রোজ অল্প অল্প করে কাচবো বন্ধুরা। আমার ঠান্ডা প্রচুর লেগেছে। আর বাইরেটা ঝাটপাট দেওয়া হয়ে গেছে। আর এই যে এই জায়গাটা কলপাটটা ধুয়ে দিলাম, একটুখানি জল ভরে রাখলাম, এটা ভাত রেখে দিলাম জল ভরে, কারণ জল সবসময় কাজে লাগে বাইরের কোনো কাজ করতে গেলে, ঠিক আছে। আর আমি দেখো এখানে তরকারি কেটে নিচ্ছে, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। ভাত বসিয়ে দিয়েছি, অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়েছি, বাসন মেজে মাজা হয়ে গেছে আমার, সব হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এবার চলো চানটা করে নিই, চানটা করে পুজোটা দিয়ে নিই, ও কটা জামা কাপড় কাচবো, তারপরে জিমিকে আবার খেতে দেবো। তোজোর বাবা তোজোকে নিয়ে স্কুলে চলে গেছে। তো চলো চানটা করতে যাই। সব ঠাকুরদের চরণে চরণে ফুল তুলসী পাতা দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে রাধা গোবিন্দ আর দুই গোপাল, এটা আমার গোপাল, এটা মায়ের গোপাল, আর রাধা গোবিন্দ মানে মা বলতে শাশুড়ি মার। আর উনি নিয়ে যাবেন আজকে ঠাকুর, ঠিক আছে। উনি ঘুরতে গেছিলেন, চলে এসছেন, আজকে নিয়ে যাবে। তো আমি সেবা দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। ঘড়ির কাঁটা এখন 7:15 ঘরে, ঠিক আছে। চলো।
ঘড়ির কাঁটা 8:40-এর ঘরে, তোমাদের দাদা বেরিয়ে গেছে। আমি এই যে এখন বিছনাপত্রটা গুছিয়ে নিই, তবে শাশুড়িকে একটু ফোন করব যে আসবে কখন। আমার আবার তোজোকে আনতে যেতে হবে, এনে তবে বাড়িতে রেখে তারপরে যাব দাদাদের বাড়ি। জেঠিমার আজকে শ্রাদ্ধ, ঠিক আছে? গতকালকে ঘাট কাজ উঠে হয়ে গেছে, তাই এখন এই গুছগাছ করে নিই বিছনাপত্রগুলো, তারপরে আমি একটু টিফিন খেয়েই বেরিয়ে যাব। চলো।
তো বন্ধুরা দেখো, শাশুড়ি চলে এসছে গোপালকে আর রাধা গোবিন্দকে নিতে। এতদিন ছিলেন ওনারা, গোবিন্দ আর গোপাল। আমার একেবারে মনটা একটু কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, যে নিজের বাড়িতে তো যাবেই। আর বেড়াতে এসেছিলেন, চলে যাবে। শাশুড়ি মা নিয়ে যাচ্ছে, যে শাশুড়ি মা বসে সব গুছাচ্ছে। এতদিন পুজো দিয়েছি তো, মানে মন ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু যাবে তো তার বাড়িতে অবশ্যই যাবে। হ্যাঁ, তাই এখন এই যে গুছগাছ করে দিচ্ছিলাম, তা উনি বললো যে বেরিয়ে যাবে, তাই 11টার ট্রেন ধরবো, তাই এই যে যাবো আমরা। গুছিয়ে নিচ্ছে মা, আমিও রেডি হয়ে গেছি। তোজোকে আনতে যাব একবারে, উনি চলে গেলেন, ঠিক আছে, একসাথেই আমরা বেরিয়ে যাব। উনি ওনার মতন ট্রেন ধরে উনি চলে যাবে, আমিও তোজোকে আনতে চলে যাব। তাই যে গুছগাছ করছে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে। তাই জন্য আমি এখানে বসে বসে উনাকে একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা, যে কেউ বাড়িতে আসলে ঘরটা ভরে যায়, তারপর আবার যখন চলে যায় একদম ফাঁকা ফাঁকা লাগে।
রেডি হয়ে গেছি, ইসেতে যাচ্ছি দাদার বাড়ি, এই যে এই সালোয়ারটা পরে নিলাম, ঠিক আছে, চলো যাওয়া যাক। দেরি হয়ে গেল, এই এসে স্কুল থেকে এসে রেডি হতে হতেই টাইম চলে যায়। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা যখন এসেছি জেঠিমার সাধ্য শান্তি হয়ে গেছে, কী করবো রে, দেরি হয়ে গেছে, আমাদের তো স্কুল ছিল তোজোর, সেই জন্য তোজোকে বাড়িতে রেখে তারপর তো আমাকে আসতে হবে, তাই না, ট্রেন ধরে। তাই দেখো সাধ্য শান্তি তখন হয়ে গেছে, যাই হোক ভালো মতনই হয়েছে, এটাই আমি ঠাকুরের কাছে বলি, যেখানে থাকো ভালো থাকো। আর এই যে দাদা, ওই দেখো আমার দাদা, এই যে আমাদের দাদা, দুই দাদা বৌদি, আর এই যে বদ্দা, বদ্দা খাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো বন্ধুরা সন্ধ্যা তখন 6টা বাজে, এই যে ভাতসরা আমার বৌদি রান্না করে নিয়ে এসছে কত কিছু, আর এবার নিয়ে যাওয়া হবে। আর এই দেখো আমাদের এই এক টালিগঞ্জের দাদা, মানে আমার বড় জেঠুর ছেলে, আর এই যে আমি ভিডিও করলাম, তা ওকে বলছি দেখ একটু তাকা, তা হাসছে। আর এই যে আমরা সব যাচ্ছি, এবার রেডি হচ্ছি যাওয়ার জন্য, ভাতসরা দিতে যাব। তারপরে দেখো এই যে বন্ধুরা ভাতসরা এবার ও মাথায় তুলবে, আমাদের নিয়ম হচ্ছে মাথায় করে নিয়ে যেতে হয় ভাতসরা, আর কোনো দিকে তাকাবে না। তা নিয়ে যেতে হবে পুকুর পাড়ের দিকে। আর এই দেখো আমরা সব যাচ্ছি, এবার বদ্দাকে বলবো, বদ্দা আমরা চলে যাচ্ছি। তা এই যে বদ্দা ওখানে রয়েছে, আমি বলে হ্যাঁ ঠিক আছে, গেটে তালা দিয়ে দাও, ও যাবে না।
এই যে আমরা সব ভাতসরা নিয়ে যাচ্ছি, দেখো তখন অন্ধকার পুরো ঘুটঘুটে, ওই সময় নিয়ে যেতে লাগে। দেখো রাস্তা দিয়েও যাচ্ছে মাথায় করে নিয়ে মেজদা, ঠিক আছে। আর আমরা সব পিছনে না আগে সব যাচ্ছি, আগে আগে পিছনে পিছনে। তো বন্ধুরা আমার কাশিটা এখনও কমেনি, খুব কষ্ট হচ্ছে। তো এই যে দেখো অন্ধকার রাস্তা, রাস্তার মধ্যে প্রচণ্ড মানে নোংরা রাস্তাটা, কি বলবো তোমাদেরকে, লাইট ফাইট অতটা নেই, অন্ধকার ঘুটঘুটে। আর এই দেখো আমরা ধূপকাঠি নিয়ে যাচ্ছি, যে ধূপকাঠি আমার হাতে। আর এইদিকে দেখো বন্ধুরা, এই পাশে পুকুরের দিকে দিতে গেলে অনেকেই বাধা দিচ্ছে, না এই পাশে না ও পাশে, এরকম করে অনেকে। তা আমরা এদিকে দেবো না, সোজা আবার ওইদিকে চলে যাব। আবার সোজা ওই দিকের দিকে যাচ্ছি, এদিকে গিয়ে আবার ওইদিকে যাব, সামনে দিতে যাবে, আরও কতজন মহিলা বলবে না এদিকে না ওইদিকে যাও। তাই এরকম বাধা দেওয়াটা ঠিক না বন্ধুরা, ঠিক আছে। অনেকেরই সমস্যা হয়তো হয়। তাই দেখো পুরোপুরি তারপর অন্ধকারের দিকে এসছি, এসে ও ভাতসরা দিচ্ছে, মাকে বলছে মা তুমি যেখানেই থাকো এসে খাবার সেবা করো, এটা আমি ওকে শিখিয়ে দিলাম। ও সেবা করবে ওর মা, জানি না করে কি না, কিন্তু করে তো অবশ্যই, কারোর না কারোর রূপ নিয়ে আসে। যেখানেই থাকো জেঠিমা তুমি ভালো থাকো আমি বলবো। আর এই যে আমরা সব রেডি হয়ে পুরো গুছগাছ হয়ে গেছে পুরো, ও দিয়ে দিয়েছে। আর ধূপকাঠিটা স্ট্যান্ড, ওকে স্ট্যান্ড আনেনি, ওখানে মাটিতে পুঁতে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে আমরা বেরিয়ে চলে আসবো বন্ধুরা।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। জেঠিমার কাজ ভালো মতন হয়েছে, শ্রাদ্ধের সময় আমরা থাকতে পারিনি, তা দেখ শ্রাদ্ধের ভাত সরা দিয়েছে, তারপরে আমরা চলে এসেছি। যখন এসেছি তখন 8টা বাজে। আসার পরে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আর আমার মায়ের খুব ঠান্ডা লেগেছিলো, মার এই ওষুধপত্র দিলাম এনে, ঠিক আছে। তা চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। অনেক খাবার দাবার নিয়ে এসেছি, ঠিক আছে। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।